আসসালামু আলাইকুম সবাইকে। আমি ছাদে আসলাম ময়লা ফেলতে। তো আমরা এখানে ময়লা ফেলি এই গর্তটাতে, তো ময়লা ফেলতে আসলাম। এই যে আমার ফুলের গাছ, অনেকগুলো কলি আছে, প্লাস ফুল ফুটছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপুর কাছে মানে মানে আম্মুর কাছে ফুলের কালারটা ভালো লাগে না। ফুল তো ফুলই, কালার হোক আর কিছুই, ফুটলেই সুন্দর লাগে। তা আপনাদের কার কার কাছে ফুলগুলো ভালো লাগছে অবশ্যই জানাবেন। অনেকগুলো কলি আছে, প্লাস ফুলও ফুটে আছে। এই যে আমার কাছে বেগুনগুলা, ওইটাতে একটা, এটাতে একটা, দেখা যাক কবে তুলি। মাশাআল্লাহ সিম গাছটাতে অনেক ফুল ফুটছে, যেহেতু ছোট্ট একটা সিম গাছ, তারপরও আল্লাহ অনেক ফুল দিয়েছে। আশা করি সিম পাবো। এখানে একটা সিমও ধরছে, দেখা যাক কতগুলো সিম খেতে পারি। এখানে অনেক ফুল। এই যে আমার ছোট্ট সিম গাছ, তো সেটা তো অনেক ফুল। এখান থেকে আশেপাশের ভিউটা দেখেন, এই পাশে সব জমি ফাঁকা। ওইদিকে আজকে ধান কাটতেছে, ওই ধানগুলা কাটা হইলে এই জমির সব ধান কাটা শেষ হয়ে যাবে। এই পাশে ছাদে এরা ঢালাই দিবে, এর জন্য খোয়া রাখছে। তো আমি ছাদে আসলাম শুধু ময়লা ফেলতে, ছাদে কিছু দেখবো না, যেহেতু পানি দিছি, পানি আছে। এইদিকে দেখেন এই পাশে জমিগুলা সবাই ধান কাটাকাটি করছে, ধান শুকাচ্ছে। শীতকালে কত মানুষ কত কি লাগায়। এই যে ধান লাগানো শেষ হইল, ধান তুলছে, এই পাশে জমিগুলা রেডি করতেছে শীতকালীন সবজি লাগানোর জন্য। আমাদের এই পাশে দুইটা ভাটা আছে, এই যে, এই জন্য আমাদের বাসা সবসময় কালি থাকে, কারণ ভাটার কালিগুলো উঠে আসে। ছাদ থেকে অনেক দূরে দেখা যায়। আবার আজকে এই বাসায় ধান মাড়াই করতেছে দেখেন।
তো আমি বেশিক্ষণ ছাদে থাকবো না, নিচে চলে যাব। এই পাশে আমি কাপড় নেড়ে দিয়েছিলাম, তো এগুলো শুকায় গেছে, উঠায় নিয়ে যাব। কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। এই পাশে আমি প্রেশার কুকারে মুরগি দিয়ে গেছিলাম, তো সেইটা এখন কড়াইয়ে ঢালে রাখবো। আমি ঘর ঠিকঠাক করে ঘর ঝাড়ু দিয়ে ছাদে গেছিলাম, যে প্রেশারে আমি মুরগি দিয়ে গেছিলাম। সকালে রান্না করছি, আম্মু দেশি মুরগি পাঠাইছিল। এই যে রান্না করার পরও সিদ্ধ হয় নাই, এই জন্য আমি প্রেশারে কয়েকটা শীষ দিয়ে নিছি। দেশি মুরগি একটু শক্ত শক্ত থাকে, তো এইটা আমি আজকে টমেটো দিয়ে রান্না করছি। আমার কাছে তো ভালোই লাগছে, শুধু একটু সিদ্ধ কম হয়েছে, তো এখন সিদ্ধ হয়ে গেছে। সকালে আরও রান্না করছিল। এইটা ধনিয়া পাতা, টমেটো, আলু দিয়ে ভর্তা। আমার শাশুড়ি কলমি শাক ভাজি করছে, প্লাস সবজি রান্না করছিল, আর সিমের তরকারি। আর আয়মানের চাচু বড় বড় বেগুন নিয়ে এসেছিলো, আমি সেগুলো ভাজি করছিলাম, তো ওগুলো দিয়ে খাওয়া হয়েছে। একটা জিনিস তো আপনাদেরকে দেখাই নাই, আমার শাশুড়ি ডাল ভর্তা করবে দেখে ডাল ভিজে রাখছে, মরিচ রসুন কেটে রাখছে, তো দুপুরে ভর্তা করবে। কাপড়গুলোও নেড়ে দিলাম। বাহিরে অনেক রোদ, তো ভাবলাম একটু রোদ পোহাই, যেহেতু শীতের সকাল ঠান্ডা লাগে, আবার দুপুরে গোসলের পর ঠান্ডা লাগে, তো রোদে থাকলে একটু গরম হয় শরীর। তো এই হুডিটা আমি রোদে দিছিলাম, তো এটা তুলে নিয়ে যাব এখন। তো আমার কাপড় চোপড় নিয়ে দেওয়ার পর আমি একটু এই যে বাইরে রোদ খাচ্ছি। আপনারা কে কে গোসলের পর রোদ খান অবশ্যই জানাবেন। তো এখন খাওয়া দাওয়া করব। এক পিস লেবু নিলাম, লেবু দিয়ে মাখিয়ে খেতে ভালোই লাগে, তো লেবুটা আমি চিপে নিলাম। আমি আয়মানের বাসায় এসে ভাত খাচ্ছি। এই যে আয়মান, উপর থেকে তরকারি নিয়ে এসেছিলাম, তো এখানে নিয়ে এসে ভাত খাচ্ছি। আয়মানদের বাসার ভাত খুব স্বাদ। তো আয়মান টিভি দেখতেছে, এখন আমিও টিভি দেখে দেখে ভাত খাবো।
এই যে আয়মান খেলতেছে। কি করতেছো তুমি? হুম, কি করতেছো? কি মুখে দিছো? কাঠ মুখে দিতে হয়? হ্যাঁ, কি করতেছো তুমি? কিভাবে হাঁটতে হয়? এভাবে হাঁটতে হয়? তো আয়মান তো এরকম দুষ্টুমি করতেই থাকবে। তো আপনারা দেখেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।